के हाउस नाउ फास्कोला कार्डियोर पार्ट लगी नंबर नदीर परे बारी बे परदा नारी करे फैलगारी सिंगल नंबर 3 मंत्र फबruary 28 28 इंडिपेंडेंट डे 21 21

বিদ্রোহী <laughs> <No other. Okay. laughs> দাদুৰ চশমা নাম্বাৰ এইট পাৰস্যকমি ফেব্ৰুৱাৰ্থী ছিক্স জিৰ ছিক্সটি ডাইমণ্ড ডিব্ল এইট ছেভেন এণ্ড ফাইভ চেভেণ্টি ফাইভ হেলন নাইট বডি থ্ৰি নাটোরের বর্ণলতা আছে ওয়ান জিরো নাম্বার টেন ফাইভ জিরো ফিফটি হাউস নাম্বার নাইন নাম্বার টেন নাম্বার ফোর জিরো ডাবল ফোর এইট ফোর ওয়ান ফাইভ ওয়ান ফাইভ ডাবল ডাবল 1 8 Two four. 2 4 8 4 8 4, eight four. Six 9 6 nine. 7 9 and How's seven